চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম গরম গরম টেস্টি টেস্টি ফুলকপির পরোটার রেসিপি নিয়ে। খুবই সহজ পদ্ধতিতে এবং খেতেও অসাধারণ হয়। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য আমাদের কী কী করতে হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছ ফুলকপিগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি এবং খুব ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমি গ্রেট করে নেব। ফুলকপির নিচের অংশটাকে বাদ রেখে, অর্থাৎ ওপরের যে ফুলটা সেটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা ফুলকপিকেই গ্রেট করে নিয়েছি। এই যে দেখো, এটা দিয়েই কিন্তু আমি ফুলকপির পরোটার পুরটা তৈরি করব। তো এরপর এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো কালো জিরে 1 চামচ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর আদা গ্রেট করে রেখেছিলাম, ফুলকপির মতো করেই গ্রেট করে রেখেছিলাম আদাটাকে, আর সেটাও দিয়ে দিলাম। এরপর এটাকে একটু ভেজে নেব, একটু আদাটা ভাজা ভাজা হয়ে যাবে। সেই সময় আমি এখানে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে কেটে রেখেছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এটা। তো এভাবে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। টমেটোটা দেখতে হবে যেন সেদ্ধ হয়ে যায় ভালো করে। টমেটোটা একটু সেদ্ধ হয়ে এলেই আমি এখানে দিয়ে দিচ্ছি যে ফুলকপিটা গ্রেট করে রেখেছিলাম সেই ফুলকপিটা। আর এরপর দিয়ে দেবো এতে 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমাদের। আর এটাকে এইভাবেই কিছুক্ষণ মিশিয়ে যেতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ, এটাকে 4 থেকে 5 মিনিট এভাবে মিশিয়ে যেতে হবে। এরপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিলাম। আর যেহেতু এখন শীতকাল, ধনেপাতা পাওয়াই যায়, তাই এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি কুচিয়ে। ধনেপাতা দিলে কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। তবে যারা ধনেপাতা পছন্দ করো না তারা অবশ্যই এটা স্কিপ করে যেও, এটা না দিলেও কোনো অসুবিধা হবে না। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ধনে পাতাটার সাথে। এরপর এখানে দিয়ে দেবো 1 চামচ মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি ধনে, মৌরি আর তার সাথে জিরে আর শুকনো লঙ্কা কড়াইয়ে একটু ড্রাই রোস্ট করে নিয়ে সেটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়িয়ে তৈরি করে নিয়েছি। খুবই সহজ এটা। তো সেই ভাজা মশলাই দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতো। এটা দিলেও কিন্তু অসাধারণ একটা স্বাদ হয়। তো এটাকে দিয়ে খুব ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। আর এভাবে মিশিয়ে নেওয়ার পর এটা তুলে নিলে আমাদের পুরটা তৈরি হয়ে যাবে। তো চলো এবার আটা ময়দা মাখাটা দেখাই। এখানে নিয়ে নিয়েছি 1 বাটি মতো আটা, আর যে বাটির 1 বাটি আটা নেবো ঠিক সেই বাটিরই 1 বাটি আমি নিয়ে নেবো ময়দা, অর্থাৎ আটার ময়দার পরিমাণটা সমান রাখবো এখানে। এবার যতজনের জন্য বানাতে হবে সেই অনুযায়ী আমি এখানে আটা ময়দার পরিমাণটা নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে হাতের সাহায্যে একটু ভালো করে ডলে নিয়ে এরপরে জোয়ানটা দিয়ে দিলাম। আর তার সাথেই দিয়ে দেবো 1 চামচ মতো লবণ।
এই যে দেখো 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এই শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে আটার ময়দাটা একদম খুব ভালোভাবে মিশে যায় সেটা দেখতে হবে। তো এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো তেল, সাদা তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এরপর তেলটাকে দিয়েও খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। প্রথমে এটাকে এইভাবে কিছুক্ষণ মাখাতে হবে। তো এটা ভালোভাবে মাখা হয়ে গেলেই এখানে আমি দিয়ে দেবো জল। গরম জল ব্যবহার করেছি এখানে। গরম জল দেওয়ার ফলে আটা ময়দা মাখাটা কিন্তু খুব নরম হয়, তার জন্যই গরম জল দিয়েছি। গরম জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব, ঠিক যেমনভাবে রুটি করার জন্য বা পরোটা করার জন্য মাখা হয় সেরকমভাবেই। তো চলো একবার এই যে দেখো ডোটা তৈরি করে নিয়েছি আমি বড় মতন একটা। এরপর এটাকে আমি রেখে দেবো 30 মিনিটের জন্য রেস্টে। এই যে চাপা দিয়ে আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দেবো। তো এই যে দেখো 30 মিনিট পর চলে এসেছি। এটাকে আর একটু ভালোভাবে থেসে নিতে হবে। থেসে নেওয়ার পর আমি একদম লেচি কেটে তোমাদের দেখাই। এই যে দেখো লেচিগুলো কেটে নিয়েছি আমি, একটু বড় বড় সাইজের কেটেছি, তোমরা চাইলে থেকে ছোটও করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর এতে আমি পুরটা ভরবো। তো প্রথমেই হাতের সাহায্যে এইভাবে দেখো মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, গোল করে নিলাম। এরপর এখানে আমি পুরটা দিয়ে দেব। খুব বেশি বেশি পুর দেবো না, অল্প একটু দিয়েছি। তো পুরটাকে দেওয়ার পর এর মুখটাকে এইভাবে বন্ধ করে দেব। এই যে দেখতে পাচ্ছ, এভাবে এটাকে বন্ধ করে দিতে হবে ভালো করে, নাহলে কিন্তু এটা তৈরি হওয়ার সময় বেরিয়ে যেতে পারে। এরপর এটাকে বেলে নেব। তো প্রথমে একটু তেল দিয়ে নেবো এটাতে, যাতে বেলাটা খুব ভালোভাবে খুব সহজে হয়। অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম। এরপর হাতের সাহায্যে এটাকে প্রেস করে একটু বড় করে নেব, যাতে বেলতে কোনো অসুবিধে না হয়। তো একটু বড় করে নিয়ে এরপর এটাকে আমি বেলবো। এই যে দেখতে পাচ্ছ বেলে নিচ্ছি। এরপর এটাকে তোমরা যেমন ইচ্ছা শেপ দিতে পারো, পরোটার হোক বা রুটির হোক, যেরকম ইচ্ছা শেপ দিয়ে নিতে পারো। আর এভাবে বেলার সময় কিন্তু এটাকে একদম হালকা হাতে বেলতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। তো একটু একটু এভাবে বেরিয়ে যেতেই পারে, তাতে কোনো অসুবিধে নেই। এটাকে কিন্তু একদম হালকা করে বেলতে হবে, খুব বেশি চাপ দেবো না। এরপর এটাকে আমি দিয়ে দেবো তাওয়াতে। এই যে দেখো তাওয়াতে দিয়ে দিচ্ছি, তেল কিন্তু দিইনি। প্রথমে আগে এটাকে সেঁকে নেব ভালো করে। এটাকে আগে 2 থেকে 3 মিনিটের জন্য এইভাবে সেঁকে নিতে হবে প্রথমে। তো এটা সেঁকে নেওয়ার পর এখানে আমি সাইড থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। একটা পিঠ হয়ে গেলে, এই যে দেখো একটা পিঠ হয়ে গেলে আমি কিন্তু এটাকে উল্টে দেব। এভাবেই এটাকে তৈরি করে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমাদের যেমন পরোটা করা হয় ঠিক সেরকমভাবে এটাকে তৈরি করে নেব। এটা করতে একটু সময় লাগবে, এটাকে একদম কিন্তু লো ফ্লেমে করতে হবে যাতে ভেতরটা খুব ভালোভাবে হয়ে যায়। তো এই যে দেখো মোটামুটি এটা হয়েই এসেছে। আরও একবার এটাকে এইভাবে উল্টে পাল্টে নেব। আর এভাবে উল্টে পাল্টে নিয়ে তৈরি হয়ে যাবে কিন্তু আমাদের ফুলকপির পরোটা একদম সহজ পদ্ধতিতে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।